হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar। তো Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য বিশাল এক ধামাকা অফার নিয়ে আসলাম। এগুলো কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা দেখাবো আজকে, যে ভিডিওগুলোতে দেখাবো, মানে ভিডিওতে দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গা দেখাবো। এখানে 40,000 টাকা দামের লেহেঙ্গা আছে, তারপরে 7,000 টাকার লেহেঙ্গা আছে, 14,000 টাকার লেহেঙ্গা আছে, 15,000 টাকার লেহেঙ্গা আছে, ব্রাইটিস লেহেঙ্গা আছে।
ব্রাইটেস্ট লেহেঙ্গা নিয়ে চলে এসেছি।
এখানে কিন্তু ব্রাইটিস লেহেঙ্গা আছে। তো প্রত্যেকটার প্রাইস কিন্তু সেম থাকবে না, এক একটার প্রাইস এক এক রকম থাকবে। তো আমরা যেটা দেখাবো আমরা প্রত্যেকটার প্রাইস বলে দিব।
চলে আসেন, আপনারা চলে আসেন আমাদের দোকানে।
তো যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকান চলে আসবেন। আসলে কিন্তু বিভিন্ন অফার প্রাইসে লেহেঙ্গা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে আমাদের 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। এই যে দেখেন একটা, এটা কি কালার?
হলো লাইট পেস্ট,
এটা লাইট পেস্টের ভিতর দেখেন পাটটা একদম, পাটটা হবে এটা একদম নিচের পাটটা হবে এটা, আর ফুল বডিটা হবে একদম লতানো কাজ করা।
মিনাকারি কাজ করা আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু উন্না এবং টপস ম্যাচিং করা কাজ করা।
এটা আমরা দিচ্ছি, আমাদের দোকানে কি কি আছে,
এটা কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি। এটার প্রাইস কত?
মাত্র 1700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। মানে অবিশ্বাস্য একটা রেকর্ড দামে দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র 1700 টাকা। এই লেহেঙ্গাটা যারাই নেবেন 1700 টাকা পেয়ে যাবেন। তো ঝটপট অর্ডার করে ফেলবেন। তারপর এই একটা আছে লেহেঙ্গা, এটা মিনাকারি কাজ করা, দেখেন পিঙ্ক কালার উপরে, পিঙ্ক কালার উপরে মিনাকারি কাজ করা। এটারও প্রাইস থাকবে 1700 টাকা। তো এটা কিন্তু আমাদের অফার প্রাইস। আপনারা কিন্তু একটু মনে রাখবেন যে কোনটার কত প্রাইস। এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের লেহেঙ্গা আছে। তো এই লেহেঙ্গাটার খুচরা প্রাইস আছে আপনার 4000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1700 টাকা। দেখেন কত গর্জেস একটা লেহেঙ্গা। নিচে এটা দেখেন একদম স্টোন এবং মিররের কাজ করা, স্টোন এবং মিররের কাজ করা। নিচের অংশটা দেখেন অনেক গর্জেস, আর উপরেটা থাকবে এটা দেখেন, এটার প্রাইস থাকবে 2500 টাকা। ধামাকা অফার প্রাইস মাত্র 2500 টাকা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। অনেক গর্জেস লেহেঙ্গা। একটা উন্না টপস দেখা, এই যে এই লেহেঙ্গাটার উন্নার টপসটা দেখেন, এই যে সামনে পিঠে কাজ আছে, একটা হলো সামনে, একটা হলো পিঠে কাজ।
দিয়ে দিবেন
এটা হলো টপসটা, আর উন্নাটা হলো আপনার অনেক বড় কাজ করা। এই দেখেন উন্নাটা, একটা উন্না দেখাই দিলাম, প্রত্যেকটা উন্না কিন্তু সেম থাকবে।
সবগুলো ওড়না টপ সেমই থাকবে।
মাত্র এটার প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500।
আর এই একটা লেহেঙ্গা দেখেন একদম কট সুতো দিয়ে কাজ করা, একদম স্টোন ওয়ার্কের কাজ করা, একদম বুটিক্সের ভিতরে লেহেঙ্গাটা অনেক গর্জেস একটা লেহেঙ্গা। এটার প্রাইস থাকবে 3500 টাকা। এই লেহেঙ্গাটা যে নেবেন 3500 টাকা পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে অফার প্রাইসে। 7000 টাকার লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন এই একটা কালার, একদম আঙ্গুরি কালার, লেমন কালার উপরে দেখেন কত ঘেয়ার, কত বড় ঘেয়ার, কত বড় ঘেয়ার। আর কাজটা দেখেন একদম নিখুঁত কারুকার্য করা। এটা অফার প্রাইস মাত্র 1700 টাকা। এই লেহেঙ্গাটা যে নেবেন 1700 টাকা পেয়ে যাবেন। দেখেন কপার কালারের ভিতরে একদম মিরর ওয়ার্কের কাজ করা। নিচে এটা দেখেন কত গর্জিয়াস, একদম স্টোন আছে, হালকা স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা। আর ফুল বডিটা হবে এটা কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। দেখছেন বেলের কাজটা কি, বেল কোমরের কাজটা অনেক গর্জিয়াস, মিরর দিয়ে কাজ করা। এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2500 টাকা। এটার প্রাইস 2500 টাকা। একটু খেয়াল রাখবেন কোনটার কত প্রাইস বলতেছে, আপনি একটু খেয়াল রাখবেন। দেখেন মিষ্টি কালার উপরে অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, ঘেয়ার অনেক বড়। দেখেন এই যে অনেক ঘেয়ার করা, একদম পিটানো কাজ করা, স্টোন ওয়ার্কের। এটা কি স্টোনের কাজ? এটা কট সুতো দিয়ে কাজ করা, এটা কোনো মিরর নাই, স্টোন নাই, এটা স্টোন, হালকা স্টোনের আছে।
স্টোনের কাজ,
এটার প্রাইস থাকবে 3500 টাকা। উন্না টপস কিন্তু কাজ করা। তারপর এই একটা লেহেঙ্গা দেখেন, পিচ কালার ভিতরে অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা।
ওড়না টপ ম্যাচিং,
দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। দেখেন মিষ্টি কালার উপরে অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1700 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন অনেক গর্জিয়াস একটা পেস্ট কালার উপরে, দেখেন নিচের এটা কত গর্জিয়াস, একদম ডলার মিরর ওয়ার্কের কাজ, স্টোন ওয়ার্কের কাজ, হালকা স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ।
রিয়েল স্টোনের কাজ, সাথে কিন্তু রিয়েল স্টোন।
দেখেন অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, এটার প্রাইস থাকে 3500 টাকা। মানে এই লেহেঙ্গাটার খুচরা প্রাইস আছে কত?
এমনি বাইরে থেকে নিতে গেলে 4 থেকে 4,500 টাকা লাগবে।
এটা যদি আপনারা বাইরে নিতে চান এটা লাগবে 8000 টাকা, 8000 টাকা লাগবে এই লেহেঙ্গাটা। তো আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। এই লেহেঙ্গাটা যে নেবেন 3500 টাকা পেয়ে যাবেন। দেখেন এই একটা লেহেঙ্গা, এটা হলো পিচ কালার, পিচ কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, এটার প্রাইস থাকবে 3500 টাকা। দেখেন কাছে দিয়ে দেখেন অনেক সুন্দর একটা মিনাকারি কট সুতো দিয়ে কাজ করে, এটার প্রাইস থাকবে 3500 টাকা। দেখেন রেড কালার উপর অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, রেড কালার উপর দেখেন লেহেঙ্গাটা আমি একটু দেখাই দূরে থেকে, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, রেড কালার একদম সিঁদুর লালের উপরে ম্যাচিং উন্না এবং টপস। এটার প্রাইস থাকবে অফার প্রাইস 1700 টাকা। দেখেন ব্যঞ্জন কালার উপরে কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, একদম স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করে। এখানে কিন্তু ব্রাইটেস্ট কালেকশন আছে, এখানে কিন্তু আপনাদের 50,000 টাকা দামের লেহেঙ্গা আছে, সেটা আমরা অফার প্রাইসে দেখাবো। দেখেন একদম ব্যঞ্জন কালার ভিতর নিচের এই পোর্শনটা একদম ডলার এবং মিরর ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, এটার প্রাইস থাকবে 2500 টাকা, অবিশ্বাস্য প্রাইস, ধামাকা অফার মাত্র 2500 টাকা। এই লেহেঙ্গাটা দেখেন, এই যে লেহেঙ্গাটা দেখছেন মিষ্টি কালার উপরে একদম রিয়েল স্টোনের কাজ করা, এটা ব্রাইডাল লেহেঙ্গা অরিজিনাল, এই যে রিয়েল স্টোনের কাজ করা এবং মিনাকারি কাজ।
Bridal lehenga,
দেখেন লেহেঙ্গাটা দেখেন অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, এটার প্রাইস দিচ্ছে, এটা কিন্তু, এটা যদি আপনারা অন্য কোনো দোকানে যান আপনার 35,000 টাকা লাগবে, এই লেহেঙ্গাটা 35,000 টাকা লাগবে।
bridal lehenga আছে, চলে আসবে।
তো আমরা কত প্রাইসে দিচ্ছি অফার প্রাইস?
প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা।
এটা অফার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা। একটু কাছে থেকে দেখে কাজটা কি একদম গর্জিয়াস নিখুঁত রিয়েল স্টোনের কাজ করা, একদম মিরর ওয়ার্ক, মিরর নাই, এটা রিয়েল স্টোনের কাজ এবং হাতে হ্যান্ডলুমের কাজ, এগুলো হ্যান্ডলুমের কাজ। এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা না,
বিএস নাম্বার।
এটার প্রাইস থাকবে 16,000 টাকা। 35,000 টাকার লেহেঙ্গা Morriom Sharee Ghar দিচ্ছে মাত্র 16,000 টাকা। দেখেন এই একটা লেহেঙ্গা দেখছেন কাজটাকে অনেক গর্জিয়াস, মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের কাজ করা। এটার প্রাইস থাকবে Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে অফার প্রাইস মাত্র 2500 টাকা, 2500 টাকা অফার প্রাইস। এটার প্রাইস থাকবে 2500 টাকা। দেখেন মাথা নষ্ট করা একটা লেহেঙ্গা, একদম রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা, একদম কালারটা দেখেন রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা।
মাথায় নষ্ট কালার দেখা।
এটা একদম 6 পার্টের লেহেঙ্গা, একদম can can, কিন্তু ডাবল can can, এটা কিন্তু ডাবল can can.
ডাবল can can আছে, একদম হাঁটু পর্যন্ত can can.
এই যে দেখেন একদম হাঁটু পর্যন্ত can can, এই বোর্ডটাও কিন্তু can can.
এই যে এটাও কিন্তু বোট can can, এটা বোট can can, এই যে এক লেয়ার can can, এই যে একটা can can, এটাও বোট can can.
দেখেন 6 পার্টের লেহেঙ্গা, এটার প্রাইস আছে, খুচরা প্রাইস আছে, এটা হলো আপনার 32,000 টাকা। এটার খুচরা প্রাইস 32,000 টাকা। তো আমরা কত দিচ্ছি?
আমরা দিচ্ছি মাত্র 13,000 টাকা।
আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 13,000 টাকা। অনেক গর্জিয়াস লেহেঙ্গা, ঘেরটা দেখেন কত বড়, এই যে ঘেরটা দেখছেন অনেক বড় ঘের, কুচি ঘেরের উপরে অনেক বড় লাক্সারি লেহেঙ্গাগুলো, একদম পিওর রিয়েল স্টোনের কাজ করা।
কুচি ঘেরের উপরে
এটার প্রাইস থাকবে 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
এটার অফার প্রাইস 13,000 টাকা। তো যারাই চান ঝটপট চলে আসবেন।
চলে আসুন।
আর যাদের যদি অনলাইনে কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন পেস্ট কালার উপরে কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, একদম একদম পিটানো কাজ করা, পিটানো কাজ করা। নিচের এটা দেখেন, ঘেয়ারটা দেখেন কত বড় ঘেয়ার, অনেক গর্জিয়াস। এটার প্রাইস থাকবে, এটার প্রাইস কত? এটার প্রাইস থাকবে 3200 টাকা, একদম অফার প্রাইস। এটা কিন্তু 8,000 টাকার লেহেঙ্গা, আমরা অফার প্রাইস দিচ্ছি 3200 টাকা, অফার প্রাইস 3200 টাকা। দেখেন ওয়াও একটা কালার, এটা কি কালার?
দেখেন কত সুন্দর একটা colour,
পেঁয়াজ কালার। দেখেন পেঁয়াজ কালার উপর ঘেয়ারগুলো কত বড়, একদম কুচি করা ঘেয়ার দেখছেন। এটাও কিন্তু 6 পার্ট, এটাও 6 পার্টের লেহেঙ্গা। ঘেয়ারটা দেখেন একদম, এই যে দেখেন একদম মিরর ওয়ার্কের কাজ করা, আবার রিয়েল স্টোনের কাজ আছে, একদম একদম কট সুতো দিয়ে কাজ করা, কট জরি সুতোর কাজ, একদম মিরর ওয়ার্ক দিয়ে একদম ভরাট কাজ করা, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা।
real stone plus mirror.
এটার প্রাইস কত? Offer price
Price দিচ্ছি মাত্র 13,000 টাকা।
এটা কিন্তু, এটাও 32,000 টাকার লেহেঙ্গা, আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 13,000 টাকা। এই লেহেঙ্গাটা যে নেবেন 13,000 টাকা পেয়ে যাবেন, একদম গর্জিয়াস একটা লেহেঙ্গা, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। দেখেন অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে অফার প্রাইজে। আর এগুলোর প্রাইস কিন্তু 32,000 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা। তো দ্রুত চলে আসবেন, যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন।
দেখেন টপসগুলো তাও অনেক গর্জিয়াস, টপসগুলো অনেক গর্জিয়াস হবে।
দেখেন টপসটা কত গর্জিয়াস, দেখছেন অনেক গর্জিয়াস টপস, আর অনেক বড় টপস।
এই দেখেন টপসগুলো অনেক লং হবে,
দেখেন সামনে পিঠে কিন্তু অনেক গর্জিয়াস কাজ, দুই হাতে কাজ করা। উন্নাগুলো কিন্তু, এগুলো উন্না কিন্তু অনেক বড়, অনেক বিশাল উন্না, বিশাল উন্না, উন্না ম্যাচিং মাত্র 13,000 টাকা।
ওড়না ম্যাচিং
তারপর এই দেখেন এই একটা লেহেঙ্গা, দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। আপনারা কিন্তু রেটটা একটু খেয়াল রাখবেন, এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা আছে, তো আপনার প্রাইসটা একটু খেয়াল রাখবেন। এটা হলো পিচ কালার উপরে, এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, 3500 টাকা, এটা অফার প্রাইস 3500 টাকা। দেখেন অনেক গর্জিয়াস একটা ব্রাইডাল লেহেঙ্গা, একদম লাক্সারি স্টাইলের কাজ করা। দেখেন নিচের পোর্শনটা অনেক গর্জিয়াস, আর এটা কিন্তু আপনার রিয়েল স্টোন দিয়ে, এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ এবং মিরর ওয়ার্কের কাজ, একদম পিওরের ভিতরে অনেক বড় ঘেয়ার। দেখেন ঘেয়ারটা একটু ধরছে, অনেক বড় ঘেয়ার, আপনার না বাস্তবে না দেখলে বিশ্বাস করবেন না যে কত বড় ঘেয়ার, ঠিক আছে।
অনেক বড় ঘের। আমাদের এখানে স্পেস কম তো বোঝা যায় না, তার জন্য
আর এগুলো কিন্তু 6 পার্টের লেহেঙ্গা, একদম গর্জিয়াস লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা আপনার কোথাও গেলে 35,000 টাকা লাগবে, 35,000 টাকার একটা কমে আনতে পারবেন না। তো আমরা কিন্তু অফার প্রাইজে দিচ্ছি অবিশ্বাস্য রেটে, কাউকে বলবেন না, জাস্ট চুপে চুপে এসে নিয়ে যাবেন। মাত্র 14,000 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
অনেক গর্জিয়াস লেহেঙ্গা মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে একদম বিগ অফার প্রাইজে।
অনেক আপুদের রিকোয়েস্ট আমরা ব্রাইডাল লেহেঙ্গা উঠাইছি
দেখেন অনেক গর্জেস গর্জেস লেহেঙ্গা, এগুলো কিন্তু থাকবেন, এগুলো আমাদের পুরো সেল হয়ে যাচ্ছে, দ্রুত চলে আসবেন। যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আর দেখেন লেমন কালার ভিতরে অনেক গর্জেস একদম স্টোন ওয়ার্ক, ভরাট স্টোনের কাজ করা, ভরাট স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন লেহেঙ্গাটা দূরের থেকে দেখেন কত গর্জেস একটা লেহেঙ্গা। এইটা 10,000 টাকা লাগবে এই লেহেঙ্গাটা, যদি কোথাও যান 10,000 টাকা লাগবে। আমরা দিচ্ছি অফার প্রাইসে Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে একদম ধামাকা অফার প্রাইস মাত্র 2500 টাকা। লেহেঙ্গাটা তো আমারই পছন্দ হয়েছে, একদম 2500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 2500 টাকা।
যদি যে আগে অর্ডার করবেন সেই পাবেন এই লেহেঙ্গাটা, অনেক গর্জেস লেহেঙ্গা, মাত্র 2500 টাকা। দেখেন এটা কি, এটা কি দেখেন একটু দূরে থেকে দেখেন ঘেয়ার কত বড়, দেখছেন?
মাথাই নষ্ট করা,
এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চলে গেছে ঘেয়ারটা, দেখেন অনেক বড় ঘেয়ার। আর কাজগুলো দেখেন একদম একদম নিখুঁত কারুকার্য করা, একদম হাতের বুনট করা কাজ এগুলো।
এখানে কিন্তু জরি জরি চমকির কোনো ছোঁয়া নাই।
এগুলো কিন্তু জরি চমকের কোনো ছোঁয়া নেই, একদম অরিজিনাল কট সুতোর কাজ আর মিরর ওয়ার্ক এবং রিয়েল স্টোনের কাজ করা। এটার প্রাইস কত রবিউল?
এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
এটা কিন্তু 40,000 টাকার লেহেঙ্গা, 40,000 টাকার লেহেঙ্গা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 16,000 টাকা। আপনারা যাচাই করতে পারেন, যাচাই করে দেখতে পারেন যে অন্য অন্য শপে এগুলো কত টাকা প্রাইস আছে। 40,000 টাকা লাগবে এই লেহেঙ্গাটা। দেখেন কত বড় ঘেয়ার, একদম 6 প্যাডের লেহেঙ্গা, একদম হাতের কাজ করা। দেখেন এই যে হাতের কাজ করা, কাজটা দেখছেন একদম পিওর রিয়েল স্টোনের কাজ করা, দেখছেন কাজগুলো কি একদম নিখুঁত কারুকার্য করা। এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা অফার প্রাইস। আপনারা যদি কেউ লেহেঙ্গা কিনতে চায়, দামি দামি লেহেঙ্গা, আপনারা জানাই দেবেন যে Morriom Sharee Ghar-এ অফার প্রাইস চলতেছে দামি দামি লেহেঙ্গার উপরে। তো দ্রুত আপনারা চলে আসবেন আমাদের শপে, আসলেই কিন্তু অফার প্রাইস এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আমাদের Morriom Sharee Ghar আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। এটা হলো 3500 টাকা, 3500 টাকা, এটার প্রাইস থাকবে 3500 টাকা।
যে মার্কেটিং
দেখেন 18,000 টাকার লেহেঙ্গা আমরা একদম ধামাকা অফারে দেবো আপনাদেরকে, একদম কট সুতো দিয়ে কাজ করা, একদম ভরাট মিরর ওয়ার্কের কাজ, অনেক গর্জেস একটা লেহেঙ্গা, ঘেরটাও কিন্তু অনেক বড়, 6 পার্টের লেহেঙ্গা। এটা 18,000 টাকা প্রাইস আছে, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 5,500 টাকা। এই লেহেঙ্গাটা যেই নেবেন 5,500 টাকা পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে একদম বিগ অফার প্রাইসে। আর এইটা কি দেখেন লেহেঙ্গাটা কি মাথা নষ্ট করা একটা লেহেঙ্গা।
পুরো মাথাই নষ্ট।
এটা 65,000 টাকা প্রাইস, এটার প্রাইস হলো 65,000।
মার্কেটিং দোকানে গেলে দামাদামি করবে, দাম চাবে।
এটা বার্গেনিং দোকানে গেলে এটা দাম চাবে হলো আপনার 1 লাখের উপরে, আর সেল করবে 65,000 টাকা। আর আমরা আপনাদের দিব অফার প্রাইসে। দেখেন একদম শেটের উপর অনেক গর্জেস একটা লেহেঙ্গা, দেখেন কত গর্জ, একদম রিয়েল স্টোনের কাজ করা, অনেক গর্জেস একটা লেহেঙ্গা। এগুলো কিন্তু অন্য অনেক বড়, টপসগুলো অনেক গর্জেস। তো আমরা দিব অফার প্রাইসে। তো এই যে 65,000 টাকার লেহেঙ্গা আমরা কিন্তু দিচ্ছি অফার প্রাইসে মাত্র 15,000 টাকা, একদম ধামাকা অফার। এটা কিন্তু আপনাদের জন্য Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে Morriom Sharee Ghar-এর কাস্টমারদেরকে আমরা অফার প্রাইসে দিচ্ছি। এই লেহেঙ্গাটা দেখেন আপনারা, দেখেন অনেক গর্জেস, এটা কিন্তু ফিগার কাজ করে, এই যে কাজগুলো দেখেন একদম ফিগার কাজ করা, একদম হাতের কাজ, এগুলো একদম ভেলভেটের উপরে শেড, এটা শেড করা।
এটা কিন্তু ফিগার কাজ করা, এই যে ফিগার কাজ করা,
এটা উনার টপসটা একটু দেখা দাও তো, দেখেন একদম গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা। এটা হলো টপটা, সামনে পিঠে কাজ, সামনে পিঠে কাজ।
এটা থাকবে সামনে, এটা থাকবে পিছনে, এই যে দুই হাতা, আর এই যে ওড়নাটা ডাবল লেয়ারের কাজ করা,
দেখেন দুই হাতে কাজ করা, অনেক বড় টপস। আর উন্নাটা দেখেন কত বড়, এই যে উন্নাটা অনেক বড়, অনেক গর্জিয়াস একটা উন্না। দেখেন কত বড় উন্না, দেখছেন একদম ডাবল লেয়ারের কাজ করা উন্নাটা।
এই যে ডাবল লেয়ারের কাজ করা।
এটার প্রাইস থাকবে 15,000 টাকা।
হ্যাঁ, মাথায় নষ্ট।
তো দ্রুত চলে আসবেন যারা আমাদের শপে আসতে চান, দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন।
আসছেন আসছেন, আমি লেহেঙ্গাটি দেখাই দেন, ব্রাইডাল লেহেঙ্গা।
আসলে কিন্তু আরও লেহেঙ্গা, আমাদের অনেক লেহেঙ্গা আছে, অনেক শাড়ি আছে, তো অফার প্রাইসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।